আমাদের আন্দোলনের যে মূল জায়গা, আমরা ওই যে বললাম 2016-র আগে পরে স্লোগান, আমরা বলেছি কোনো আলাপ আলোচনায় নয়, কোনো কোর্টে নয়, যা হবে সরাসরি বুলডোজারের মুখোমুখি। একটাই হাতিয়ার, সেটা হবে শ্রমজীবী মানুষের ঐক্য, বস্তিবাসীদের মধ্যে সংগঠিত করার, তার বাস্তু বাঁচানো দল মত নির্বিশেষে। কোথাও যদি পতাকা সরিয়ে রাখতে হয়, আমরা এই সংকীর্ণতা দূর করে আমরা উদার মনে তাদেরকে যুক্ত করে এই লড়াইয়ে আমরা সফল হয়েছি। আমরা আটকে দিতে পেরেছি গোটা রাজ্য জুড়ে, যা আপনারা বিভিন্ন সময় দেখেছেন, আমি উদাহরণ দিতে চাই না। আমাদের বিশেষ করে রেলের খড়গপুর, আসানসোল, রানীগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার বিস্তর রেলের জমি কর্পোরেটদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ব্যবসায়িকদের স্বার্থে। আমরা মনে করি জমিতে যে বাস করে অধিকার তার, এই অধিকার সত্ত্ব আমাদের দিতে হবে। এই জমির লড়াইটা আমরা লড়তে চাই। এই লড়াইয়ে আমরা বাজার আছে, রুজি রোজগার আছে বিভিন্ন জায়গা জুড়ে, আমরা সেগুলোকে নিয়ে আমরা আন্দোলন করে এই অভিজ্ঞতা নিয়ে এসেছি। আমরা এখান থেকে ফিরে গিয়ে আমরা যে বার্তা আমাদের বস্তিবাসীদেরকে দিতে চাই, যে আমাদের যে অধিকার যা ছিল, শিক্ষার সুযোগ সংকুচিত হচ্ছে, স্বাস্থ্যের সুযোগ সংকুচিত হচ্ছে, পরিষেবা, পানীয় জল নিকাশি বন্ধ হচ্ছে, এই সবটা কেন্দ্রস্থল ওই লোকাল গভর্নমেন্ট অর্থাৎ স্থানীয় সরকার, যা সংবিধানের 74 নম্বর সংশোধনীতে আছেন, যার টাকা লুট হচ্ছে, তারাই হলো আমাদের আপনার আবাসন দিচ্ছে না, আবাসন লুট করছে, বিপিএল কে এপিএল করছে, স্বাস্থ্যসাথীতে স্বজন পোষণ করছে, রেশন কার্ড থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রকৃত গরিব, আগে বিপিএল ছিল, আগে অন্ত্যোদয় ছিল, এখন এপিএল হয়েছে। আর আমরা দেখছি শাসক দলের যারা সবাই, তারা হলো এই সস্তার রেশন খাদ্য সুরক্ষার সুযোগ পাচ্ছে। আমরা তাই বাজপেয়ীজি কবে ওই আপনার মালপো খেয়েছিলেন, তার এফেক্ট আমাদেরকে ভুগতে হচ্ছে। মাসুল নিয়ন্ত্রণ কমিশন।